আসসালামু আলাইকুম ব্যারিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক একটি রিপোর্টে প্রকাশিত হয়েছে সেটেলমেন্ট এবং ব্রিটিশ সিটিজেন হওয়া বেশ আনফেয়ার। এই রিপোর্ট সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানাতেন।
সিটিজেন ইউকে বলে একটি অর্গানাইজেশন, তারা একটি রিপোর্ট পাবলিশ করেছে ভেরি রিসেন্টলি এবং সেখানে তারা এই যে ইউকের যে লং, কস্টলি এবং যে আনফেয়ার সেটেলমেন্ট অ্যান্ড সিটিজেনশিপ যে সিস্টেম আছে, এটার রিফর্ম করার ব্যাপারে তারা জোর দাবি করেছে তাদের রিপোর্টে। এই যে নিউ রিপোর্ট, এটাতে বলা হয়েছে যে যে পিপুল যারা on pathway to citizenship live for years with constant stress and anxiety, তারা যখন এই ব্রিটিশ সিটিজেনশিপ যে পাথওয়ে আছে, এটাতে যখন তারা বছরের বছর তারা থাকে, এই সময়টায় তারা কনস্ট্যান্টলি স্ট্রেস এবং অ্যাংজাইটির ভিতরে তারা থাকে। তো সিটিজেন ইউকে তারা একটি কান্ট্রির বিগেস্ট পিপুল পাওয়ার অ্যালায়েন্স, তারা এই লাস্ট উইকে এই রিপোর্ট, নতুন রিপোর্টটি পাবলিশ করেছে এবং সেখানে ডিটেল যেটা বলেছে সেটা হচ্ছে যে এই যে যে problems inherent inherent in the U K settlement and citizenship settlement এবং সিটিজেন সিস্টেমের যে ইনহারেন্ট যে প্রবলেম আছে, সেটির উপরে তারা মূলত হাইলাইট করেছে। তো এই থার্টি টু পেজের এই রিপোর্ট, সেটার যে ক্যাপশন সেটা হচ্ছে "From Rooted to Recognized: Unblocking the Pathway to Citizenship"। এটা অনলাইনে গেলে ডিটেলস আপনারা আপলোড করে পড়তে পারবেন। তো এখন আমি রিপোর্টের বিশেষ বিশেষ হাইলাইট যে জায়গাগুলো করা হয়েছে, সেটার ভিতরে আমি একটু আলোকপাত করি। তো এই রিপোর্টে ফাইন্ড আউট করা হয়েছে যে pathway for becoming a British citizen এটা খুবই আননেসেসারিলি লং, কস্টলি এবং আনফেয়ার এবং এটা causing people to live for years without secure jobs, without access to safety nets, and with constant stress and anxiety. তো সিটিজেন ইউকে তারা বলতে চাচ্ছে যে এই যে কারেন্ট যে সিস্টেম আছে, এটা এমনভাবে ডিজাইন করেছে এবং এমনভাবে ডেলিভারি দেওয়া হয়ে থাকে, এটা মূলত প্রিভেন্ট করে থাকে এই পিপুল যারা ইউকেতে ইউকেকে তারা তাদের নিজের হোম মনে করে এবং যারা ব্রিটিশ সিটিজেন হতে চায়। তো এক্ষেত্রে যারা বছরের বছর এদেশে থাকে এবং তারা টেন অফ থাউজেন্ডস পাউন্ডস তারা মূলত ব্যয় করে থাকে এবং এই ফাইনালি এই সিকিউরিটি অফ পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য এবং এই অ্যাক্সেস টু সিটিজেনশিপের জন্য। তো এই ক্ষেত্রে পিপুলরা মূলত constant stress from visa applications, waiting times এবং এই যে ফিস এবং যে চার্জেস, এটা টাইম টু টাইম ইনক্রিজ হতে থাকে। তো এই যে পাথওয়ের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, পাথওয়ের সময়ে দেখা যায় মোস্ট অফ the people তাদেরকে ডিনাই করা হয় access to basic services and support, and some will as a result face poverty and destitution. তো এই যে এই তাদেরকে এই বেসিক সার্ভিসগুলো তো অ্যাক্সেস দেওয়া হয় না এবং তাদেরকে সাপোর্ট দেওয়া হয় না। এর পরিপ্রেক্ষিতে তারা দারিদ্র্য সীমার নিচে থাকে এবং তারা ডেস্টিটিউশন হয়ে যায় এবং এটা ডিসপ্রপোর্শনেটলি ইম্প্যাক্ট করে থাকে বিশেষ করে ব্ল্যাক অ্যান্ড রেসিলাইজড কমিউনিটির উপরে। এই রিপোর্ট আরও হাইলাইট করেছে যে যারা টেম্পোরারি রেসিডেন্স হিসাবে থাকে এবং তারা যখন পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা আলটিমেটলি সিটিজেনশিপে যেতে চায়, তাদের ক্ষেত্রে মূলত যে কস্টলি রিকোয়ারমেন্টস আছে, এটি মূলত ইউকে তাদের উপরে ইম্পোজ করেছে এবং এটা ডিমান্ডিং তাদের উপরে। তো ইইউ কান্ট্রি কিংবা ইউএসএ, কানাডা কিংবা নিউজিল্যান্ড যারা টেম্পোরারি রেসিডেন্স আছে এবং তাদের যে রাইট আছে বিকামিং পার্মানেন্ট রেসিডেন্ট, সেটাও কিন্তু আফটার ফাইভ ইয়ার্স। শুধু ইউকেতে দেখা যায় যে অনেককে ten years, twelve years, even thirty years তাদেরকে এদেশে থাকতে হয় তাদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট হতে গেলে। দ্য ইউকের যে ইউকে হচ্ছে সব থেকে most expensive citizen system in the Western world এবং এখানে যে cost of applying to become a citizen in Australia comparing এটা অনেক কম। তো ইউকে সিটিজেন তারা ক্যালকুলেশনে একটা চারজনের ফ্যামিলি মেম্বার যারা ten years route to settlement face করছে এবং তারা ফি পে করবে, সেক্ষেত্রে বলা হয়েছে তাদেরকে থার্টি সেভেন থাউজেন্ড তাদেরকে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে এবং ওভার সেভেন্টি থ্রি থাউজেন্ড তাদেরকে ইনক্লুডিং হেলথ সারচার্জ তাদেরকে দিতে হবে তাদের এই টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে তাদের চারজনের ফ্যামিলির ক্ষেত্রে। এইভাবে তারা একটা ক্যালকুলেশন তারা দিয়েছে। তো এই যে পাথওয়ে ফর সিটিজেনশিপ, এটা সবসময় দেখা যায় যে এটা এক্সক্লুডেড হয়ে থাকে ফ্রম পাবলিক সার্ভিসেস এবং ওয়েলফেয়ার রিপোর্ট সাপোর্ট থেকে এবং ইনক্লুডিং চাইল্ড কেয়ার এলিমেন্টস যেটা আছে কিংবা চাইল্ড বেনিফিট আছে। এবং সেটার কারণ হচ্ছে যে তার সেখানে রেস্ট্রিকশন থাকে যে no recourse to public funds condition on their visa। তো এই যে তারা আরও বলেছে যে এই পিপুল তারা ডিফিকাল্টি ফেস করে থাকে accessing adequate and affordable legal advice, because এক্ষেত্রেও সেটা কিন্তু বেশ এক্সপেন্সিভ হয়ে থাকে। তো তাদের রিপোর্টে তারা অ্যাডভোকেট করছে এটা রিফর্ম করার জন্যে এই পাথওয়ে টু ব্রিটিশ সিটিজেনশিপ, এবং তারা যেটা বলতে চাচ্ছে যে এটা is timely, affordable এবং ফেয়ার হওয়া উচিত। এবং তারা ডিটেল রিকমেন্ডেশন করেছে। সেক্ষেত্রে তারা কি তিনটা রিকমেন্ডেশন করেছে, তার ভিতরে হচ্ছে যে এই যে সিটিজেনশিপ যারা অ্যাকুইজিশন করবে, যাদের এটা central goal of the migration system, এটা ইজি করা উচিত। সেকেন্ড যেটা বলা হচ্ছে যে ইনশিওর করা উচিত প্রোটেকশন ফর the children এবং ফ্যামিলিজ যারা আছে তাদেরকে negativing the pathway to citizen, তার মানে তাদের ক্ষেত্রে চিলড্রেন এবং ফ্যামিলিদেরকে এটা ইজি করা উচিত। এবং থার্ড যেটা বলা হয়েছে, establishing a efficient accessible application process for settlement and citizenship, third এটা। আর সর্বশেষে তারা যেটা বলতে চাচ্ছে, কিউ সিটিজেন আর্গু করেছে যে এটা ক্রিয়েট করবে মূলত exclusive and equitable society for all. ধন্যবাদ।